প্রচার সম্পাদক কি সামনে যাওয়া যায় না?
পিকআপ ভ্যান শ্রমিক ইউনিয়নের সৌজন্য আজকে আইন শৃঙ্খলা অবনতির পরে পুলিশের উপস্থিতি কাম্য নয়। তারপরে আজকে এই ছাত্র সমাজের পাশে এই যে মিরপুর সোনি হল বক্সের সম্মুখে যে মোটরযান শ্রমিক ভাইরা আছেন, তাদের সহযোগিতায় রাস্তার পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই যে যান চলাচলের সহযোগিতা করার জন্য তারাও উদ্যোগ নিয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অবস্থান করছেন এই মিরপুর মাইক্রো শ্রমিকের কিছু ভাইরা। আমি তাদের কাছে তাদের মন্তব্য এবং তাদের অভিমুখ জানতে চাই। যেমন ভাই, আসলে আজকে দেশে যে অবনতির অবস্থা, এখানে আপনারা যে এগিয়েছেন আপনাদেরকে সাধুবাদ জানাই। আসলে আপনারা কোন উদ্দেশ্য থেকে এই রাস্তার এই উদ্যোগ নিয়েছেন?
উদ্দেশ্যটা মূলত আমাদের জনগণের স্বার্থে, প্লাস আমাদের পুলিশ বাহিনী নাই, না থাকাতে মনে করেন জনগণের যানজট নিরসনের জন্য আমরা সেই উদ্যোগ নিয়ে মনে করেন আমরা শ্রমিক ইউনিয়ন থেকে আমরা আগাচ্ছি সকল ড্রাইভার ভাইরা, কারণ তারা চালক, তারা মনে করেন রাস্তায় চলে, তাদের প্রয়োজন আছে। মনে করেন এরা কিন্তু যারা ছাত্র ভাইরা আছে, আমাদের ছোটো ভাইরা, তারা কিন্তু আসলে এই যে যানজট নিরসনের জন্য তারা কিন্তু আসলে মূলত জানে না। আর যারা মূলত যারা গাড়ি চালাচ্ছে তারা কিন্তু জানে, সেই উদ্যোগ নিয়েই আমরা মনে করেন এটা করেছি 4172 থেকে সকল শ্রমিক ভাইরা।
অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনছিলেন, যেমন আমি আর কিছু কথা বলবো, সিনিয়র একজন ড্রাইভার আছেন, তার কাছ থেকে
কথা বলেন। আর আপনি বলেন না, সমস্যা নেই।
তার কাছ থেকে যেমন আসলে আজকের, যেমন
এই সাইড আসেন, এই সাইড আসেন।